তো দুই হাজার ষোলো সালে যদি ওর জন্ম হয়ে থাকে, আজকে ওর বয়স নয় বছর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনাদের অনেকের কবুতর সবুজ পায়খানা করতেছে আর ঠান্ডা লাগতেছে। আপনারা কন্টিনিউয়াসলি আমাকে বারবার এই বিষয়টা নক দিতেছেন, কিন্তু আপনারা আমার ভিডিও দেখেন না। ভাই দয়া করে অনুরোধ করব, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে ভাই আপনার আমাকে কোনো সমস্যার জন্য আসলে ফোন দিতে হবে না, কোনো সমস্যার জন্য আমাকে ফেসবুকে কমেন্টও করা লাগবে না, ইউটিউবেও কমেন্ট করা লাগবে না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, শুরুতে কবুতরের সবুজ পায়খানা হলে আমি এই ওষুধটা ব্যবহার করি, ঠিক আছে? এটা হচ্ছে টেট্রাক্স, এটা হচ্ছে টেট্রাক্স স্কয়ার কোম্পানির একটা ওষুধ, ঠিক আছে? এই ওষুধটার গ্রুপ হচ্ছে, যারা আপনার দেশের বাইরে থেকে ভিডিও দেখছেন, ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই ওষুধটার জেনেরিক নাম হচ্ছে টেট্রাসাইক্লিন। এটা হচ্ছে টেট্রাসাইক্লিন, ঠিক আছে? আচ্ছা, আর যদি সাথে ঠান্ডা থাকে তাহলে ডক্সিক্যাপ, ঠিক আছে? ডক্সিক্যাপ, ডক্সি হান্ড্রেড, এগুলো সব একই ওষুধ, ঠিক আছে? আর এটার জেনেরিক নাম হচ্ছে ডক্সিসাইক্লিন হাইসলেট ইউএসপি। এই যে দেখেন নিচে জেনেরিক নামটা লেখা আছে, দেখছেন? এই হচ্ছে ঠান্ডা যদি সাথে থাকে সেক্ষেত্রে আমি আমার কবুতরকে প্রয়োগ করতেছি এই মুহূর্তে। আরেকটা কথা, কবুতরের প্রত্যেকটা সময় কবুতরের প্রত্যেকটা সময় কবুতরের প্রয়োজন অনুযায়ী কবুতরের ওষুধ পরিবর্তন হয়। যেমন এখন কবুতরের ঠান্ডার জন্য এই ওষুধ দিতেছি, আরেক সময় আরেক ওষুধ দিই, এক এক সময় এক এক ওষুধ দেই। তো আর যদি কবুতরের আসলে চোখে পানি আসে, এর সাথে চোখে পানি থাকে, তাহলে আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে গেটিসন ড্রপ ব্যবহার করতেছি। এই তিনটা জিনিস দিয়েই আসলে এই মুহূর্তে আমি আমার কবুতরগুলো সুস্থ রাখতেছি এবং আলহামদুলিল্লাহ সুস্থ থাকতেছে। যাই হোক, এই গেল হচ্ছে ওষুধের কথা। এখন আপনাদেরকে একটা কবুতর দেখাই। দর্শকবৃন্দ, আপনারা এই মুহূর্তে আমার হাতে যেই কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটার বয়স কত আপনারা কি গেস করতে পারেন? এই কবুতরটার জন্ম আমার বাসায়, ঠিক আছে? এই কবুতরটার জন্ম আমার বাসায়। আমার বাসায় যে কয়টা কবুতর জন্ম নিছে এর মধ্যে এইটা হচ্ছে সবচাইতে পুরনো কবুতর। এইটা হচ্ছে আমার বাসার সবচাইতে পুরনো কবুতরের বাচ্চা। এটা হচ্ছে একটা মুসালদম কবুতর। এই কবুতরটা এখন আসলে ডিম পারে না। এটা আমার বাসার একটা মাদি কবুতর, ডিম পারে না। আমার যে বাসার আগে মুসালদম জেনারেশন ছিল, আমার বাসায় পাল্লা দিতাম, এটা এই জেনারেশনেরই কবুতর, ঠিক আছে? আর ডিম পারে না, তারপরেও আমি এই কবুতরটাকে রেখে দিছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে এইটা আমার বাসার প্রথম কবুতরের বাচ্চা। আমি যখন এ আমি আসলে কবুতর অনেক পালছি, মধ্যে দিয়ে আবার কবুতর পালা ছেড়ে দিছি, তো আবার কবুতর পালছি। তো এই বছর কবুতর লাগাইলাম হচ্ছে, এইবার যে আমি কবুতর পালতেছি দুই হাজার এগারো সালে আমি কবুতর পালা বন্ধ করে দিছিলাম, ঠিক আছে? বন্ধ করে আবার কবুতর পালা শুরু করছি দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালে কইরা প্রথম কবুতরের বাচ্চাগুলোর মধ্যে এটা ছিল একটা। তো দুই হাজার ষোলো সালে যদি ওর জন্ম হয়ে থাকে, আজকে ওর বয়স নয় বছর। তো এইটা হচ্ছে আমার বাসার সবচাইতে পুরনো একটা কবুতর। তো আমি আসলে ওকে রেখে দিছি, সবচাইতে পুরনো কবুতর বাসায় থাকুক এবং বাসায় উড়ুক। আরো একটা পুরনো কবুতর আছে, ওর বয়স আবার এর থেকে একটু কম, ঠিক আছে? তো এইটা মনে করেন আমার বাসায় পাল্লাও খাইছে, অল সাইড পাল্লা দেওয়া হয়েছে। তো আপনারা সবাই এই কবুতরটার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ সবল ভাবে যে কয়দিন বাঁচে আমার বাসায় থাকে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।